গতকালের যে ঘটনা, সেই ঘটনার কলঙ্কিত অধ্যায় এবং ঘটনার ঠিক সকাল থেকে দুপুরের মধ্যে যে ঘনঘটা বলা যায়, যেখানে লিও Messi কলকাতায় পা রাখলেন গত পরশুদিন রাত্রিবেলা। স্টেডিয়াম অর্থাৎ সল্টলেক স্টেডিয়াম, ঐতিহাসিক এই সল্টলেক স্টেডিয়ামে উপস্থিত হলো, কিন্তু সাধারণ দর্শকরা যারা টাকার বিনিময়ে টিকিট কেটে এখানে আসেন তারা দেখতে পেলেন না লিও Messi কে। কিন্তু এই দিনটা কেটে যাওয়ার পর সবথেকে বড় যে প্রশ্ন উঠছে সেটা হচ্ছে যে যারা দর্শকরা এখানে দর্শক আসনে ছিলেন তাদের টাকা ফেরত কবে এবং কখন, এবং যে ঘটনা ঘটেছে তাতে লিও Messi র এই প্রোগ্রাম যে কি ঘটেছিল সেটা কিন্তু এই সল্টলেক স্টেডিয়ামে ৫ নম্বর গেটের সামনে এই ছবিটা দেখলেই বোঝা যাচ্ছে। একেবারে মুখ থুবড়ে পড়েছে যেমন অনুষ্ঠানটি, ঠিক মুখ থুবড়েই পড়ে রয়েছে এখানকার এই অনুষ্ঠানের তোরণ। এবং এই ঘটনার পর আমরা জানি যে পুলিশের তরফ থেকে একটি স্বতঃপ্রণোদিত মামলা করা হয়েছে, যেখানে প্ররোচনা থেকে আরম্ভ করে অশান্তি, ভাঙচুর, সরকারি সম্পত্তি নষ্ট এবং সরকারি কাজে বাধা একাধিক ধারায় মামলা রুজু করা হয়েছে, যেখানে জামিন অযোগ্য ধারাও রয়েছে। শতদ্রু দত্ত যে ইনিশিয়েটিভ নিয়েছিল এই প্রোগ্রামের, তাকে গ্রেপ্তার করা হয়েছে। কিন্তু প্রশ্ন অনেকেরই যে শুধু কি শতদ্রু দত্ত এর পেছনে যারা Messi কে ঘিরে রাখলো বা এই উদ্যোক্তাদের ক্লিয়ারেন্স যারা দিয়েছে, অর্থাৎ এই ধরনের অনুষ্ঠান হলে যেখানে ভিআইপি উপস্থিত, শুধুমাত্র লিও Messi একা নয়, 2010 সালে সেমিফাইনালিস্ট উরুগুয়ের অন্যতম তারকা লুইস সুয়ারেজ সে উপস্থিত, এমনকি Messi র সতীর্থ রড্রিগোস ডি পল যে ফাইনালে যে বিজয়ী হয়েছে আর্জেন্টিনা টিম, সেই টিমের অন্যতম সদস্য, তারাও সেখানে উপস্থিত। বিশ্বমানের এরকম তিনজন ফুটবলার সেখানে উপস্থিত লিও Messi সহ, সেখানে তাদের নিরাপত্তা যে একটা বিষয় রয়েছে তার সঙ্গে সঙ্গে তাদেরকে দেখতেও পেলেন না যারা দর্শকরা, তাদেরকে দর্শকদের এই যে দেখতে না পাওয়া, 20 মিনিটের মধ্যে প্রোগ্রাম শেষ হয়ে যাওয়া, এই প্রশ্নগুলোর জবাব এখনো পর্যন্ত অমিল। দ্বিতীয়ত আমরা দেখেছি যে যুবভারতী স্টেডিয়াম যুব বিশ্বকাপের পরে সুন্দর করে সাজানো হয়েছিল, 1,20,000 সিটের এই যুবভারতী স্টেডিয়াম বর্তমানে 80 থেকে 85 হাজার সিট রয়েছে। সেই স্টেডিয়ামে যে ভাঙচুরের দৃশ্য বা সেই স্টেডিয়ামের বর্তমানের যে পরিস্থিতি, সেই পরিস্থিতি কিন্তু এর আগে ইস্টবেঙ্গল মোহনবাগান বড় ম্যাচেও কোনোদিনও হয়েছিল কিনা মনে করতে পারছেন না বড় ম্যাচ প্রেমীরাও। এবং এই ঘটনার পর আজকে কি এই মাঠে এসে ফরেন্সিক পরীক্ষা করা হবে? শতদ্রু দত্ত ছাড়া বাকি আর যাদের যাদের বিরুদ্ধে সাধারণ মানুষের ক্ষোভ রয়েছে তাদের কি কোনো ভূমিকা তদন্তে উঠে আসবে? এই প্রশ্নগুলো রয়েছে।